জানোয়ার এটা কি কইলো? তোর এটা শিখাইছি, জানোয়ার এটা পারে না, এটা নিয়ে জাতীয় মাছের নাম কেন? জানোয়ার এটা পারস না, এটা পারস না। কালকে না তোকে ব্যাকরণ পড়া দিছিলাম, পড়া হয়েছে?
জি স্যার।
জি স্যার। ভাষা কাকে বলে ক?
স্যার, ভাষা কাকে বলে? স্যার, ফার্স্টেরটা হয়নি, লাস্টেরটা হয়েছে।
তুই লাস্টেরটাই ক।
ভাষাকেই ভাষা বলে।
জানোয়ার এটা কি কইলো? তোর এটা শিখাইছি।
স্যার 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 একটা কথা আছে, আম্মা টাকা দিছে।
টাকা দিছে? টাকা দিছে।
দুই মাসের বেতন দিছে।
দেখছস, এলো শিক্ষিত বলা ভাই, এটা স্কুলের আশেপাশে বড় হয়েছে, বুঝছস? দেখ টাকা দিয়ে দিছে।
সর এদিক সর।
স্যার এটা কোনো কথা হইলো? আপনার সামনে মারলো।
ঠিক আছে তোরে, ঠিক আছে। আর গায়ের বস যা, বস যা, আজ যা যায় বসে।
স্যার ওই যে প্রশ্নগুলো পাইলো না, ওইটা
হই পারে নাই, তুই দেখছস চেহারা যে চেষ্টা করছে, এইটাই অনেক কিছু। তুই পারস নি?
মানুষের মনোভাব প্রকাশ করার জন্য যেসব অর্থ বা ধ্বনি ব্যবহৃত করা হয় তাকে ভাষা বলে।
এত চালাকি করেন না, আমার মন মতো হয় নাই। ইংলিশ মারাইছে। এই ওইটা ব্যাকরণ হয়েছে, এখন সবাই ইংলিশ বই খোলো।
স্যার কিভাবে ওইটা ফেললো, এটা কিছু করবেন না আপনি?
তোরে আমি জিগাইছি, কইতে কইছি তুই নিজের সরকার তেল দে। আচ্ছা কথা বল। তোরে এখন ইংলিশ প্রশ্ন করবো, যেটাই না পারবি তোর অবস্থা কিন্তু খারাপ আছে, কই দিলাম। তামিম বাবা বলো তো এরপরে কি হয়?
স্যার এরপর এরপর এ হয় স্যার।
গুড, সাবাস বাবা, তুমি যে চেষ্টাটা করছো এটাই অনেক বেশি। কিন্তু বাবা এরপরে বিয়ে হয়, সেট না, ঠিক আছে? এবার বাবা মেয়েরা তুমি বলো তো ফিউচার টেন্স কত প্রকার?
স্যার ফিউচার টেন্স পারি না।
ঠিক আছে, তুই আরেকটা প্রশ্নের উত্তর দে। ক, আমি স্কুলে যাই, এটা ইংলিশে ক।
স্যার আর একটু কঠিন প্রশ্ন করলে হয় না?
তুই পারিস কিনা আগে এটা না আগে কবি।
স্যার এটাও পারি না স্যার।
যা, আমার একটু পারে না। এবার শোন, বাংলা বইয়ের বাইর কর, বাংলা প্রশ্ন করবো, যদি দুইটার একটা না পারছস রে তাইলে হইব হইব।
বাবা তামিম, কত কর পরে কি হয়?
স্যার কর পর কি হয়? খ হয় স্যার।
সাবাস! দেখ স্টুডেন্ট কাক কয়, শেখ কিছু, ওর থেকে শেখার আছে, একসাথে থাকবি, এর থেকে শিখবি, ঠিক আছে? এবার তুই ক, বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
স্যার এটা আমি পাই স্যার। স্যার জাতীয় মাছের নাম পাঙ্গাস স্যার।
তোরে এটা নিয়ে শিখেছি, এটা নিয়ে জাতীয় মাছের নাম কেন? জানোয়ার, এটা পারস না, এটা পারস না। এবার গণিত প্রশ্ন করবো, ভালোভাবে অ্যান্সার দিবি, ঠিক আছে? বাবা তামিম, কত এক যোগ এক কত হয়?
স্যার আমি পারি, একের পর এক কত, একের পর এক দুই হয়।
সাব্বাস, তুই তো গর্বে গর্বিত করে দিলি। বাবা তোরা আরেকটা প্রশ্ন করি, ঠিক আছে? ভালোভাবে অ্যান্সার দিবি। বাবা মনে করো আমার কাছে দুইটা আম আছে, তোর কাছে দুইটা আম আছে। এখন তোর দুইটা আম যদি আমি নিয়ে নেই, তোর কাছে আর কয়টা আম থাকলো ক?
এ আম টাম দিতে পারবো না, আম আমার খুব প্রিয়।
দেখছস, এটা হলো শিক্ষা। আমরা এর থেকে কি বুঝতে পারি? প্রিয় জিনিস কাউরে কখনো দিতে হয় না, এটাই ওর পারিবারিক শিক্ষা। সাব্বাস বাবা, তুমি এক কাজ করো, তুমি আমার দুইটা আম নিয়ে যাবে, ঠিক আছে?
এখনই আম দেন, এখনই আম দেন।
साले को बम से उड़ा दूंगा ये।
বাবা আমি তো এখন আম আনি নাই, পরে নিও, ঠিক আছে? পরে পরে। এবার তুই আবার কো, চারশো দুই গুণ পাঁচ, তার সাথে এক হাজার যোগ করবি, যোগ করিয়া তার সাথে আবার মাইনাস করবি দুই, তাহলে কত হয় ক?
স্যার এটা আমার বাপে পারবো নি। স্যার এটা এক হাজার দশ হয়।
জানোয়ার এক হাজার দশ হয়।
আপনি বলেন দেখি কত হয়।
তোরটা হইছে, এ একটা ভালো ছেলে।